আসসালামু আলাইকুম। আজকে একদম মাঠে চলে আসছি। এই দেখেন, এক হাতে প্রমোটার আর এক হাতে কচুর পাতা। আমি কিন্তু একটা ম্যাজিক দেখাবো আজকে। গত ভিডিও প্রমোটারের গত ভিডিওতে আমি বলছিলাম যে প্রমোটার যে কিভাবে কাজ করে সেটা এটা আমি হাতে কলমে প্র্যাকটিক্যালে দেখাই দেবো। তো আজকে চলে আসলাম প্র্যাকটিক্যালে দেখানোর জন্য। দেখেন আমার এক হাতে কচুর পাতা, এই যে সামনে একটা মগে কিন্তু পানি দেওয়া আছে, সাধারণ পানি, এটা এটা টিউবওয়েল পানি, সাধারণ পানিতে এটা পরীক্ষা করে দেখাবো। এই সাধারণ পানিটা আমরা সবাই জানি যে কচুর পাতার উপরে কিন্তু পানি দিলে পানি থাকে না, পানি রাখা যায় না, সেটা প্রমাণ দিয়ে আবার দেখাচ্ছি। দেখেন দেখেন দেখেন, এই দেখেন পানি দিচ্ছি, পানি কি থাকতেছে? আপনি যেভাবে পানিটা দেন, যেভাবেই দেন, এই দেখেন একদম সুন্দর মতো দেখেন যে কোনো পানি আছে নাকি। আচ্ছা, এইবার এই কচু পাতাটাই থাক এখানে, আমি কিন্তু কোনো কচুর পাতা পাল্টাচ্ছি না। দেখেন এই সামনে থেকে যে প্রমোটার নিলাম, এই এক পিস প্রমোটার নিলাম, দেখেন কি করি। এটা তো মিলে হচ্ছে এটা এটা দুই মেশিন পানি, মানে বত্রিশ দুগুণে ষোলো দুগুণে বত্রিশ লিটার পানির জন্য এই একটা ড্রপ ব্যবহার। তো আমরা অল্প পানি আছে, কয়েক ফোঁটা ব্যবহার করবো, জাস্ট মাত্র কয়েক ফোঁটা ব্যবহার করছি, সাত আট ফোঁটা আর কি আনুমানিক দিছি। তো দেখি এটা কাজ করে নাকি। তো এটা একটু গুলাই দিতে হবে, এটা আমি হাত দিয়ে গুলাইলাম, সমস্যা নাই। এটা যেহেতু কোনো মানে ইয়ে না, মেডিসিন না, বা এটা কোনো কীটনাশক না, এটা জাস্ট একটা গ্লু, আঠা। এটা পাটের বা বিভিন্ন ফসলের আপনার পাতাতে বিষটা আটকে রাখা, ধরে রাখার জন্য এটা ব্যবহার করে। দেখেন গুলানোর পর একটু হালকা একটু ফেনা হয়েছে। তো এইবার আমি পরীক্ষা যে এটা কাজ করে কিনা দেখি। দেখেন এটা দিয়ে এখন আমি পাতার পর দেব, কত যেবার যেভাবে দিছিলাম আগে সেভাবেই দেবো পানিটা, যাতে আপনারা বলতে না পারেন যে ভাই সেটা দিছেন একরকম আর এটা দিলেন আর একরকম। দেখেন ওটা যেভাবে যেভাবে দিছি সেভাবে সেভাবে দিলাম। ভাই আপনারা দেখেন যে পাতাটায় পানি আছে নাকি, আটকাচ্ছে কিনা। দেখেন আগের যে পাতাটা ছিল যেরকম, পরের পাতাটা দেখেন পুরা পাতা কিন্তু পানি লেগে আছে, ভিজে গেছে একদম পাতা। এটাই হচ্ছে প্রমোটারের ক্ষমতা, এটাই হচ্ছে প্রমোটারের শক্তি, যেটা কচু পাতার উপরেও পানিকে ধরে রাখতে পারে। তাহলে আপনি বুঝতে পারছেন যে এই প্রমোটারটা এইভাবেই কাজ করে, যে এটা আপনি যে কোনো ধরনের আপনার কীটনাশক বা বিষের সঙ্গে মিক্সড করে এটা যদি পাটে বা অন্য অন্য যে কোনো ফসলে দেন, তাহলে এর পাতাতে কিন্তু এই দেখেন এইভাবে ধরে থাকবে। এটা অনেক দিন যাবত ধরে থাকবে, যার কারণে আপনি যে বিষটা প্রয়োগ করছেন পোকার জন্য হোক বা পিজিআর হোক, ভিটামিন হোক, সেটা আপনার গাছের পাতায় অনেক দিন ধরে রাখবে এবং কার্যকারিতাটা অনেক বেশি হবে, অনেক বেশি দ্বিগুণ ইয়ে পাবেন। যারা বলতেছেন, যারা অনেকে বলছেন যে দাদা পাটের জমিতে যে পোকার যে এটা পাতা ছিদ্রকারী যে পোকা খেয়ে ফেলছে পাতা, এটার জন্য যে আমরা মানে বিষটা ব্যবহার করছি ভিটাকো বা আলটিমা প্লাস বা লুমেকটিন যেটাই বলেন, নাইট্রো ক্যারাটে, তো এটা ব্যবহার করার পর বিষটার স্থায়িত্বকাল অনেকদিন হচ্ছে না, অল্প দিনেই আবার পোকাটা ব্যাক চলে আসতেছে।
তো আমি বলি এই ভিটাকো, আলটিমা প্লাস, নাইট্রো, ক্যারাটে যেটাই দেন সেটার সঙ্গে এই প্রোমোটার মিক্স করে দেন, দেখেন ওটার রেজাল্ট অটোমেটিকলি বেড়ে যাবে, অনেক দিন পর্যন্ত এর গুণাগুণ থাকবে সেই আপনার বিষটা। তো এটা আপনারা কিভাবে ব্যবহার করবেন, কি কি ফসলে, সব ফসলে কিন্তু এটা দেওয়া যাবে না। এটা একটা আঠা, এটা কিন্তু বিষ না, এটা একটা আঠা। প্রোমোটার ব্যবহার অবশ্যই পাটে বা যে ধরনের সবজি খাওয়া যায় না, পাটটা পাটের সবজিটা কিন্তু খাওয়া যায়, কিন্তু পাটের পোকা রক্ষার্থে আমাদের কিন্তু এটা দিতে হবে। কিন্তু এটা দেওয়ার ফলে পাটের পাতাতে অনেক দিন যাবত এই কীটনাশকটা লেগে থাকবে, যার কারণে এই পাটের পাতা কিন্তু শাক হিসাবে বহুল ব্যবহৃত হয়। এটা অবশ্যই সেই শাকটা মানে তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি খাওয়া যাবে না। যদি প্রোমোটার দিয়ে প্রোমোটার ব্যবহার করেন পাটের জমিতে, তাহলে সেই শাকটা খাওয়া যাবে না অন্তত বিশ দিনের আগে, বিশ দিন পরে আপনি খেতে পারেন। অবশ্যই যদি খান তাহলে অবশ্যই ভালো করে ধুয়ে নেবেন, ভালো করে সিদ্ধ করে তারপরে খাবেন। আর প্রোমোটারটা কোনো সবজিতে, খাবার সবজি যেরকম আপনার পুঁই শাক, লাল শাক, মানে ডাঁটার শাক, এই জাতীয় যত শাক আছে সেই শাকে কিন্তু ব্যবহার করবেন না, কারণ ওটা খাওয়ার জন্য মানুষ মানুষ কিনে খাবে, ওটাতে লেগে থাকলে কিন্তু সমস্যা হবে। দশ পনেরো দিনের মধ্যে হারভেস্ট করে খেতে হবে, সেই ধরনের ফলে দিবেন না। বেগুন, আপনার সিম ইত্যাদি এগুলো তো দিবেন না। এটা ব্যবহার করবেন কিসে? এরকম পাটে ব্যবহার করা যায়, পেঁয়াজ রসুনের জন্য একটু খুবই ভালো একটা ইয়ে, পেঁয়াজ রসুন পাট, আরও অনেক ফসল যেগুলো আপনার অনেক দিন যাবত মাঠে থাকে বা পোকার আক্রমণ বা পিজিআর এর সঙ্গে দিতে পারেন, ভিটামিনের সঙ্গে দিতে পারেন। তো আশা করি অনেক ভালো ফলাফল পাবেন। তো ধন্যবাদ। ভিডিও দেখাতে চাইছিলাম, প্রোমোটারের একটা প্র্যাকটিক্যাল ভিডিও দেখাতে চাইছিলাম। এই দেখেন পাতাটায় পানিটা কিভাবে লেগে আছে, যতই ঝাড়ি পানিটা কিন্তু পড়বে না। এই দেখেন হাত দিয়ে মুছলে উঠতেছে না, পানিটা লেগে আছে একদম ওর সঙ্গে। এটা কয়েকদিন যাবত এটা লেগে থাকবে এবং এটা পাটের পাতাতে এইভাবেই লেগে থাকবে। তখন পোকাটা যখনই আসবে পাটের পাতাতে বসবে, খাবে, তখনই মারা যাবে। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে সকল মানুষেরই ভিডিওটা উপকার হয়। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।